দিব ব্যাস কত দুশো ত্রিশ এটা কত মাথার দিকে জানতো দেখি মাথাটা মাথার দিকে জানতো মাথা সহ দেখি আপনার ধরেন মাথাটা ধরেন দুশ ত্ৰিশ ফেতে

কত কৈছে কি বচোনটো কৈলে কৈ পেলাইছে পঁচানব্বৈ দিছিল পঁচানব্বৈ

আহ আ মগজ দিয়ে এটা এটা বসে যে দুরুপ কাছে দাম দিলে 85000 150 টাকা সঙ্গতি ভাই আমার সামনে হুম শাড়িটা দিবে মনে হয় না ওই ভাই দুই হাজার আপনি বাড়া দিলেন আপনি তৃতীয় প্রকর লোক একটা আপনার কাতরা হ্যাত করে ফেলা দিল হ্যাঁ মিশ হ্যাঁ ওনাকে আমি কি বলছি তো ভাই আমার দোষ থেকে

দর্শক আমরা দেখলাম শেষ পর্যন্ত আমরা হাটে ছিলাম পঁয়ষট্টিও দিবে না আচ্ছা আজকে যে বড় বড় গরুগুলো ছিল আজকে একটাও গরু বিক্রি হয়নি বড় গরুগুলো আমরা সেগুলো দেখছি এই যে দেখছেন বড় এটা বলছে দুশো পাঁচ তারপরও দেয়নি আমরা আর ওগুলো দুশো পর্যন্ত বললো জোড়াটি তারপরও দিল না